জীবনের পথ বড়ই বিস্ময়কর। কেউ আসে, কেউ চলেও যায়, তবুও কিছু মানুষ থেকে যায় চিরকাল। তারা আমাদের জীবনের অনুযাত্রিক হয়ে ওঠে। কোনো এক নিঃসঙ্গ ভোরে কিংবা গভীর বিষণ্ণ সন্ধ্যায় তারা পাশে বসে থাকে নিঃশব্দে, কথা বলে না, তবুও তাদের উপস্থিতি সমস্ত শব্দকে ম্লান করে দেয়। আমরা কখনো তাদের হাতে হাত রাখি, কখনো চোখে চোখ রাখি, আবার কখনো শুধু পাশে থাকার আশ্বাসটুকুই পেয়ে যাই, কথা ছাড়াই। তারা আমাদের অনুভব করে, ভুলগুলোও বোঝে, কিন্তু ছুঁড়ে ফেলে না। হাজার উত্থান পতনের ভেতরেও তারা থেকে যায়, কারণ তারা শুধু যাত্রী নয়, তারা অনুযাত্রিক। জীবনের এই দীর্ঘ যাত্রায় আমরা যদি এমন একজনকে পাশে পাই যে কোনো প্রতিদান চায় না, কেবল ভালোবাসায়, নির্ভরতায়, আত্মায় সঙ্গ দেয়, তবে বুঝে নিতে হবে সে শুধু সহযাত্রী নয়, সে আত্মার অনুযাত্রিক।